প্রেমে পড়তে আমার সময় লাগে। কেউ আমাকে প্রথম দিনেই পৃথিবীর সেরা সুন্দরী বললে হাসি পায়, তারপরের দিন বললেও বিশ্বাস হয় না। মনে মনে ভাবি, হায় রে পুরুষ, এত সহজ সরল কেন? আমাকে আমার মন খারাপের দিনে আগে দেখো, দেখো সেদিন যেদিন আমার প্রচণ্ড জ্বর গায়ে, অথবা খুব ঘেঁটে যাওয়া পরিস্থিতিতে রাগী আমাকে আগে চেনো। কেউ আমার সঙ্গে কথা না বলে অস্থির হলেও হাসি পায়। ভাবি, ঝগড়ার সময় যখন আমি কথা বলবো তখন যদি থেকে যাও মেনে নেব। কেউ আমার জন্য অপেক্ষা করে থাকলেও হাসি পায়। ভাবি, অপেক্ষার আর কতটাই বা বোঝো। কখনো ভীষণ গ্রীষ্মে দুপুরের খাবার হাতে ঘন্টার পর ঘন্টা অচেনা স্টেশন চত্বরে আমার জন্য অপেক্ষা করেছ, আর তারপর শুনেছ আমি না বন্ধুদের সাথে খেয়ে ফিরছি। আমার প্রেম পেতে সময় লাগে, তার জন্য আমার অতীত দায়ী, আমার বিচ্ছেদেরা দায়ী। হয়তো আমাকে বোঝানো হয়েছে যে প্রেম টিকে যাওয়ার মতো সুন্দরী আমি নই, কিন্তু আবার যখন আমি প্রেমে পড়ে যাই, আমার প্রেম থেকে বেরোতে সময় লাগে, কষ্ট হয়, মরে যেতে ইচ্ছে হয়, অসুস্থ হয়ে পড়ি। কারণ ওই যে ওই যে আমাকে বোঝানো হয়েছে প্রেম থেকে নিমেষে মুখ ফিরিয়ে নেওয়ার মতো সুন্দরী আমি নই।